হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। ব্রেকফাস্ট নিয়ে চিন্তা করছেন? আর চিন্তা করতে হবে না। রাত্রিবেলায় ছোলার ডাল আর চালটা ভিজিয়ে দিন, আর সকালে 5 মিনিটের মধ্যেই এই অসাধারণ টেস্টি আর হেলদি ব্রেকফাস্টটা বানিয়ে দিন। দেখবেন বাড়ির ছোটো থেকে বড় সবাই খুব মজা করে খাবে। হাফ বাটি মতো ছোলার ডাল নিয়ে নিলাম একটা পাত্রের ভেতর, আর এক বাটি মতো চাল নিয়েছি। আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি, আপনারা যে কোনো চালই এখানে ব্যবহার করতে পারেন। এবার চাল আর ডালটাকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি জল ঢেলে ভালো করে ধুয়ে নেব। দু তিনবার কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, নাহলে কিন্তু ভীষণ নোংরা থাকে চালের ভেতরে আর ডালের ভেতরে। ভালো করে দু তিনবার ধোয়ার পরে দেখুন জলটা কিন্তু একবার পরিষ্কার হয়ে গেছে, মানে বোঝা যাচ্ছে যে চাল আর ডালটা খুব ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রাখবো 4 থেকে 5 ঘন্টার জন্যে। যদি সকালে এই নাস্তাটা বানাতে চান তাহলে রাতেই ভিজিয়ে রাখবেন, 8-9 ঘন্টা ভিজে যাবে, খুব নরম হয়ে যাবে। দেখুন 5-6 ঘন্টা ভিজানোর পরে আমার ডাল আর চালটা কিন্তু যথেষ্ট নরম হয়ে গেছে। আমি একটা নখ দিয়ে কেটে দেখাচ্ছি, দেখুন ডালটা কিন্তু যথেষ্ট নরম হয়ে গেছে। আর গোবিন্দভোগ চালটা এমনিতেই ছোটো চাল দানা বলে ও ভিজতে বেশি টাইম নেয় না। যাই হোক, চাল আর ডালটা কিন্তু আমার বেশ নরম হয়ে গেছে। এবার একটা ছাঁকনির মধ্যে চাল আর ডালটাকে আমি তুলে নিয়েছি। নিয়ে এবার একটা ছোটো গ্রাইন্ডারের ভেতর এটাকে দিয়ে দিচ্ছি। একসঙ্গে পুরোটা পারবো না, তাই অর্ধেক অর্ধেক করে আমি এটাকে গ্রাইন্ড করে নেব। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি খানিকটা আদা কুচি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, খুব সুন্দর একটা টেস্ট আসবে। আর 2 চামচ মতো জল দিচ্ছি। চেষ্টা করবেন খুব অল্প জল দিয়ে এটাকে গ্রাইন্ড করতে। এবার গ্রাইন্ড করা হয়ে গেছে, দেখুন কত স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি দেখুন হাত দিয়ে দেখাচ্ছি আমি কতটা স্মুথ হয়েছে পেস্টটা। চাল আর ডাল একেবারে মিশে গেছে, একেবারে মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এইভাবেই আপনারা গ্রাইন্ড করে নেবেন। জলটা যত সম্ভব কম দেওয়ার চেষ্টা করবেন। প্রথমে অর্ধেক করেছিলাম, বাকি অর্ধেকটাও আমি গ্রাইন্ড করে নিলাম। নিয়ে একটা বোলের ভেতর সব কিছু ঢেলে দিলাম। গ্রাইন্ডারটা ধুয়ে অল্প জলও এর ভেতর দিয়ে দিলাম। দেখুন কত স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে নেবেন, তাহলে কিন্তু খুব সফট হবে। এখন এই recipe টা যে বানানো হচ্ছে খুবই পুষ্টিকর এটা, আর খুবই টেস্টি। বাচ্চাদের জলখাবারে যদি দিয়ে দেন এটা, কিংবা হাজব্যান্ডের লাঞ্চ বক্সে, কিংবা রাত্রে ডিনারেও কিন্তু এটা তৈরি করে ফেলতে পারেন। খুবই টেস্টি আর দেখেই কিন্তু খেতে ইচ্ছে করবে। এটা আমি ঢাকা দিয়ে রাখলাম। এবার কিছু সবজি আমি কেটে নিচ্ছি। আমি একটা ক্যাপসিকাম নিয়েছি মাঝারি সাইজের। ক্যাপসিকামটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম, এবার কুচি কুচি করে কেটে নিচ্ছি। ক্যাপসিকামটা কাটা হয়ে গেছে। এবার একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও কুচি কুচি করে কেটে নিচ্ছি।
দেখুন পেঁয়াজটা আমার কাটা হয়ে গেছে। এবার পেঁয়াজটাকে সরিয়ে রাখছি। এবার নিয়ে নিচ্ছি খানিকটা ধনে পাতা, কুচি কুচি করে কেটে নিচ্ছি। লঙ্কাটা আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। এখানে মাঝারি সাইজের টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটাকেও আমি একইভাবে কুচি কুচি করে কেটে নেব। সমস্ত সবজিগুলো কাটা হয়ে গেছে। এবার চাল ডালের ব্যাটারটা ঢাকা দিয়ে রেখেছিলাম, সরিয়ে নিলাম। দেখুন অনেকটাই কিন্তু ফুলে উঠেছে। এবারে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো লবণ। লবণটা দিয়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো সাদা তেল, তাহলে ভেতরটা খুব সফট হবে। আর এর ভেতর দিয়ে দিচ্ছি ইনো, দিচ্ছি 1 টেবিল চামচ মতো ইনো, আমি এখানে ইনো সল্ট সেটা দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে ইনো সল্ট যদি না থাকে তাহলে আপনারা বেকিং সোডাও দিতে পারেন। আর একটুখানি জল দিয়ে দিলাম ইনোটাকে অ্যাক্টিভ করার জন্যে। দিয়ে এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন কীরকম একটা ফ্লাপি পেস্ট তৈরি হয়ে যাচ্ছে, খুব ফুলে উঠেছে। ভালো করে ঘেটে নেব। এই সময় কিন্তু আর বেশিক্ষণ ওয়েট করা যাবে না, ঝটপট ভেজে নিতে হবে। তাই ঠিক ভাজার আগের মুহূর্তেই কিন্তু ইনো কিংবা খাবার সোডা দিতে হবে। দিয়ে আর বেশিক্ষণ ওয়েট করা যাবে না। একটু ভালো করে মিশিয়ে নিলাম সব কিছু, খুব সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। একটা ফ্রাই প্যান গরম করতে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে সামান্য একটু তেল এখানে ব্রাশ করে নিচ্ছি, অয়েল ব্রাশ করে নিলাম। ফ্রাই প্যানে অল্প তেলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আপনারা যদি কোনো তাওয়াতে করেন তাহলে একটু বেশি পরিমাণ তেল লাগবে। এবার ব্যাটারটা ভালো করে একটু ফেটিয়ে নিয়ে আমি প্রথমে এক হাতা দিলাম, দিয়ে আরও অর্ধেক হাতা দেব, দেড় হাতা মতো ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে হাতা দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি, খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি মোটাও হবে না। দেখুন বন্ধুরা কিভাবে বানালাম। এবারে আমি এর উপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচিটা, সামান্য একটু পেঁয়াজ কুচি ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর তারপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, তারপর দিয়ে দেব টমেটো কুচি। এবারে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু কাঁচা লঙ্কা ওপর থেকে ছড়িয়ে দিলাম। আগে থেকে সব কেটে রাখা ছিল, কোনো অসুবিধা নেই। এবার একটু ধনেপাতা কুচিও দিয়ে দিলাম। দেখতে কত সুন্দর লাগছে দেখুন, দেখেই কিন্তু খাওয়ার ইচ্ছা হয়ে যাবে। অপর থেকে একটু চিলি ফ্লেক্সও দিয়ে দিলাম। আগেই বলেছি বাচ্চাদের জন্য বানালে চিলি ফ্লেক্সটা অ্যাভয়েড করবেন, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে দেখুন। এবার আমি এটা ঢাকা দিয়ে রাখবো মিনিট খানেকের জন্যে।
মিনিটখানেক হয়ে গেছে, দেখেই মনে হচ্ছে আমার কিন্তু নিচের পোর্শনটা হয়ে গেছে, ওপর পোর্শনটা শুকিয়ে গেছে তো দেখেই মনে হচ্ছে নিচেরটা হয়ে গেছে। তাই ওপর থেকে একটুখানি অয়েল ব্রাশ করে দিচ্ছি। ব্রাশে করে অয়েল নিয়ে ওপর থেকে একটু ছিটিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি উল্টে দিচ্ছি। দেখুন নিচের পোর্শনটা একেবারে হয়ে গেছে। বানানোটা কত সোজা দেখেছেন তো? রাত্রিবেলা যদি চাল ডালটা ভিজিয়ে রাখেন, সকালে এটা বানাতে আপনাদের 5 মিনিটের বেশি টাইম লাগবে না। দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে গেল। আমি আর একটাও একইভাবে ভেজে নিচ্ছি। খুব সামান্য তেল দিয়ে কিন্তু এই recipe টা তৈরি হয়ে যাচ্ছে। বন্ধুরা, recipe টা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো, আর শেয়ার করবেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে। আপনাদের কমেন্ট আর লাইক পেলে পরে আমার ভিডিও করার উৎসাহটা কিন্তু অনেক বেড়ে যায়। আর বন্ধুরা, যারা আজকে আমার চ্যানেলে প্রথম দিন, তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমি রিকোয়েস্ট করব আমার পেজটা ফলো করার জন্যে। আর পুরনো বন্ধুদের তো অনেক ধন্যবাদ, তারা আমাকে সাপোর্ট করেই চলেছেন। তাও আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন। দেখুন আমার আর একটাও নাস্তা তৈরি হয়ে গেল। কত হেলদিভাবে এটা বানানো হচ্ছে। বাড়িতে যে সবজি আছে আপনারা সেই সবজি দিয়েই কিন্তু এগুলো বানিয়ে ফেলতে পারেন। ওপর থেকে সামান্য একটু তেল দিয়ে দিলাম, খুবই সামান্য তেল। আপনারা যদি মনে করেন যে এই তেলটুকু ব্যবহার করবেন না, তাও করতে পারেন, তাহলে কিন্তু খেতে খারাপ হবে না। তাও আমি সামান্য একটু তেল ব্যবহার করলাম। আবার এটাকে উল্টে দিচ্ছি, দিয়ে একটু ভেজে নেব। আমি ঢাকা দিয়ে রান্না করেছি বলে কিন্তু সবজিগুলো অনেকটাই নরম হয়ে গেছে। আর যে সবজিগুলো ইউজ করেছি সেগুলো সবই কাঁচা খাওয়া যায়, তাই বেশিক্ষণ রান্না করতে লাগবে না। আমি একটা সার্ভিং প্লেটে এগুলো সার্ভ করে দিচ্ছি। কি দেখে সুন্দর লাগছে না? দেখে খেতে ইচ্ছে করছে না? তাহলে বানিয়ে ফেলুন না সুন্দর recipe টা। বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে এই recipe টা। আমার ভাজাটা হয়ে গেছে, বাকিগুলো আমি পরে ভাজবো। দেখুন কত সুন্দর লাগছে। আমি আরও কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, কি সুন্দর দেখতে লাগছে। আর খুব নরমও হয়েছে। আমি আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি কতটা সফট হয়েছে ভেতরটা। পুষ্টিতে ভরপুর এই নাস্তাটা থাকলে পরে আর কি চাই, এটা শুধু শুধুই কিন্তু খাওয়া যায়, কোনো তরকারি লাগবে না। সকলে ভালো থাকুন এই কামনা করে ভিডিওটা শেষ করলাম। নমস্কার নেবেন।